Hello viewers, welcome to our channel Techland B D. Techland বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজ আমি আপনাদের সাথে মজার একটি বিষয় শেয়ার করব, যে বিষয়টা হলো আপনারা বিটকয়েন আয় সম্পর্কে তো অনেকে ধারণা আছে, এক বিটকয়েন সমান সমান বাংলাদেশে প্রায় বর্তমানে তিন লক্ষ টাকা। এক বিটকয়েন সমান বাংলাদেশে প্রায় তিন লক্ষ টাকা। এবং আমি আপনাদের সাথে এমন একটি সাইট দেবো যে সাইটটা দুই বছর ধরে পেমেন্ট করতেছে এবং এই সাইটটার আপনি আরেকটা আমি ইতিহাস বলি, সেটা হলো এই সাইটটাতে আপনি অটো ইনকাম করতে পারবেন। আপনার যদি পিসি বা ল্যাপটপ থাকে তাহলে অটোমেটিক্যালি আপনার কোনো কাজ করা লাগবে না, অটোমেটিক্যালি ইনকাম হতে হবে। সেই প্রসেসটা আমি দেখিয়ে দিব, সাথে আপনার কোনো কোনো সময় ইনশাআল্লাহ লস হবে না। এর সাথে আমি আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেটা হচ্ছে আপনার বিটকয়েন সম্পর্কে। তো বিটকয়েন দিয়ে সরাসরি মোবাইল রিচার্জও করা যায়, সেটাও আপনারা জানেন, এবং বিটকয়েন দিয়ে টাকা তো আসলে কি বলবো, দুই কোটি বা দুই লাখ বা আড়াই লাখ তিন লাখ টাকা বিশাল ব্যাপার স্যাপার। আর অটো ইনকাম হবে আপনার, এটাকে আমি যে সাইটটা বুঝিয়ে দেবো অটোমেটিক্যালি ইনকাম হবে। আর আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন থেকে কাজ করবেন, অ্যান্ড্রয়েড ফোনের জন্য আমি নতুন করে একটি ভিডিও দেবো কীভাবে মানে আপনি গেম খেলবেন, গেম খেললে আপনারা ডেভেলপ বাই ডেভেলপ করতে পারবেন, লাভ করতে পারবেন, সেই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করবো। তাই আজকে আমি যে ফ্রি বিটকো ডট ইনের আমি জাস্ট আমি লিঙ্কটা দেখছি, দেখুন আমি লিঙ্কটা কপি করবো, কীভাবে ফ্রিতে অটোমেটিক্যালি আপনার কাজ করে দিবে সেটা আমি দেখাই দিব আপনাদের। এবং এ থেকে আপনি মিনিমাম পনেরো হাজার বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন প্রতি মাসে যদি আপনি কাজটা করেন। দেখুন আমি জাস্ট লিঙ্কটা নিয়েছি, লাস্ট কপি করলাম, এখানে পেস্ট করলাম। এই লিঙ্কটা নিয়ে আমি জাস্ট এখন রেজিস্ট্রেশন করব। যেহেতু আমার রেজিস্ট্রেশন করা আছে, জাস্ট আমি আপনাদের দেখাবো, দেখানোর সুবিধার্থে আমি রেজিস্ট্রেশনটা করব। রেজিস্ট্রেশনটা করার জন্য আপনাকে যেটা করতে হবে যে জাস্ট লিঙ্কটা কপি করবেন, দেন সাইন আপে ক্লিক দিবেন। সাইন আপে ক্লিক দেওয়ার সাথে সাথে একটা জিনিস লক্ষ্য করবেন, দুইশো চুরানব্বই চুরাশি ছত্রিশ এই রেফার কোডটা আপনার এই জায়গায় থাকবে। যদি এটা থাকে তাহলে অবশ্যই রেজিস্ট্রেশন করবেন, দুইশো, আর যদি না থাকে তো এটা বসাই দিবেন দুইশো চুরানব্বই চুরাশি ছত্রিশ। এই লিঙ্কটা আপনার এখানে বসাই দিবেন, দিয়ে আপনার এই জায়গায় একটা ইমেল অ্যাড্রেস দেবেন, আপনার যার যেটা ইমেল আছে আছে সেই ইমেল অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিবেন। দেন আপনারা একটা আপনার মনের মতো একটা পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দিয়ে সরাসরি সাইন আপ বাটনে ক্লিক দিবেন। সাইন আপ বাটনে ক্লিক দিলে আপনার সাইন আপটা কমপ্লিট হয়ে যাবে। এবং সাইন আপটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনার একটা ইমেল যাবে, ইমেলটা আপনারা কনফার্ম করবেন। ইমেলটা কনফার্ম করার সাথে সাথে শেষ। এখন একটা জিনিস লক্ষ্য করুন, এক বিটকয়েন সমান সমান দুই হাজার আটশো সাতষট্টি ডলার। দেখুন লক্ষ্য করুন দুই হাজার আটশো সাতষট্টি ডলার। এভাবে আপনারা বিটকয়েন ফ্রিতে আয় করতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। এবং প্রতি ঘন্টায় যে একটা ক্যাপচা পূরণ করতে হবে, প্রতি ঘন্টায় আপনি দুইশো ডলার পর্যন্ত বিটকয়েন ফ্রিতে পেতে পারেন। সর্বনিম্ন মিনিমাম একটা বিটকয়েন পাবেনই, সাথে যদি আপনার কপাল ভালো হয় তো দুইশো ডলার পর্যন্ত পেতে পারেন প্রতি হাওয়ারে। তো জাস্ট আমি এখন লগ ইন করবো, যেহেতু আমার রেজিস্ট্রেশন করা আছে, লগ ইন করে আমি আপনাদের কাজটা দেখিয়ে দিব। তা দেখুন আমি সরাসরি লগ ইন বাটনে ক্লিক দিলাম, লগ ইন বাটনে ক্লিক দিয়ে আমি জাস্ট লগ ইনটা করে নিব। জাস্ট আমি আমার সেপারেটের জন্য আমি মেইলটা ঝাপসা করে রাখলাম। দেখুন আমি জাস্ট মেইলটা ইউজ করি, দেন আমি আমার পাসওয়ার্ডটা ইউজ করি।
আর কিছু লাগবে না, এই যে টু এফ কোড অপশনাল কোডটা লাগবে না, সরাসরি লগ ইন বাটনে ক্লিক দিবেন। লগ ইন বাটনে ক্লিক দিলে অটোমেটিক্যালি লগ ইন হয়ে যাবে। দেখুন আমি জাস্ট লগ ইন বাটনে ক্লিক দিয়েছি, জাস্ট দুই এক সেকেন্ডের সময় নিবে। হ্যাঁ দেখুন আমার একটা লোডিং হয়ে গেল। আমার যখন এটা লগ ইন হয়ে গেল, লগ ইন হয়ে যাওয়ার পরে আমি যে এখন অটোমেটিক্যালি ইনকাম করবো, এই জায়গায় একটা জিনিস লক্ষ্য করুন, আমি জাস্ট কিছু সময় আগে একটা ক্যাপচা এন্ট্রি পূরণ করছি। আমার এখন ব্যালেন্স আছে সাত হাজার একশো উনত্রিশ সাতাশি এবং তিরিশ হাজার সাতাশি হলে উইথড্র করা যাবে। খুব সিম্পলি এটা করা যাবে। দেখুন প্রতি আওয়ার্সে আপনার যদি ভাগ্য থাকে তো এই যে দেখুন ছয় নয় উনস ছয় লক্ষ আটানব্বই হাজার একশো সরি ছয় কোটি আটানব্বই এত পর্যন্ত এটা পারলে আপনি দুইশো পর্যন্ত বিটকয়েন পাবেন। তো এইভাবে প্রতি আওয়ার্সে আপনাকে একটা ক্যাপচা এন্ট্রি পূরণ করতে হবে। তো ক্যাপচা এন্ট্রি পূরণ করার জন্য তো আমার জাস্ট এখনও সময় আসেনি, কারণ আমার এক ঘন্টা পূরণ হলে আমি আবার ক্যাপচা প্রতি এক ঘন্টা পর পর আপনারা এভাবে ক্যাপচা এন্ট্রি পূরণ করে নিয়ে আপনারা আর্ন করবেন, এটা আপনারা সবাই জানেন। এরপর আমি কিভাবে দেখাবো অটোমেটিক্যালি আপনারা এটা প্লে করবেন, মানে অটোমেটিক্যালি আপনার বিটকয়েন বাড়তে থাকবে। দেখুন আমার এখানে সাত হাজার একশো উনত্রিশ আছে, সেটা হচ্ছে এই যে মাল্টিপ্লাই বিটিসিতে যাবেন, মাল্টিপ্লাই বিটিসি যাওয়ার পরে এই যে ঠিক এভাবে আসবে। এটা আসার জন্য আমি একটা আপনাদের একটা লিঙ্কের কপি লিঙ্ক দিব, সেটা হচ্ছে আপনারা জাস্ট নেবেন, এই লিঙ্কটা আমি দিয়ে দেবো পুরোপুরি আপনাদের। তো এই লিঙ্কটা আপনারা সরাসরি কপি করবেন। কপি করার পরে দেখুন আমি সরাসরি কপি করলাম। কপি করার পরে আমি যে কাজটা করব সেটা একটু মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনাদের নিশ্চিত ভালো লাগবে। জাস্ট কপি করলাম, কপি করার পরে আমি চলে যাব আমার ব্রাউজারে। এখন এই যে আমি মাল্টিপ্লাই বিটিসিতে আসছি, এখন মাউসের রাইট বাটনে ক্লিক দেন, মাউসের রাইট বাটনে ক্লিক দেওয়ার পরে ইনস্পেক্টে ক্লিক দিবেন। ইনস্পেক্টে ক্লিক দেওয়ার পরে দেন জাস্ট ইনস্পেক্টে ক্লিক দিলাম। ইনস্পেক্টে ক্লিক দেওয়ার পরে কনসোলে আসবেন সরাসরি। দেখুন এলিমেন্টস আছে, কনসোল আছে, কনসোলে ক্লিক দিবেন। কনসোলে ক্লিক দেওয়ার পরে এই জায়গায় যদি আপনাদের কোনো কোড থাকে তো জাস্ট সিলেক্ট করে আপনারা রিমুভ করে দিবেন। রিমুভ করে দিয়ে যে লিঙ্কটা আমি দিব সেটা হচ্ছে আপনারা এখানে পেস্ট করবেন। দেখুন আমি সরাসরি এখানে পেস্ট করলাম। পেস্ট করার পরে এন্টার বাটন প্রেস করবেন। এন্টার বাটন প্রেস করলে আপনার একটা সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পরে আপনার এই জায়গায় দেখুন আমি কেটে দিলাম। এখন দেখুন আমার অটোমেটিক্যালি খেলাটা শুরু হয়ে গেছে এবং এই জায়গায় দেখুন আমার ব্যালেন্স কমতেছে বাড়তেছে, এভাবে আস্তে আস্তে আমার ব্যালেন্সটা অটোমেটিক্যালি বেড়ে যাবে। সাত হাজার একশো উনত্রিশ ছিল, সাত হাজার একশো বত্রিশ, আবার আঠাশ, দেখুন ছত্রিশ। আপনি যদি দশ হারেন তো বিশ পাবেন, বিশ হারলে চল্লিশ পাবেন, এটা আপনি নিশ্চিত পাবেন। তাই এটা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম, কারণ আমি চাই যে আপনারা কিছু ইনকাম করুন এবং সহজ একটু প্রসেস দেখাই দিলাম। তা আমার এই ইনকামের সাইন আপের জন্য আমি একটা লিঙ্ক দেবো, সেই লিঙ্ক থেকে করবেন এবং সাইন আপ করা শেষে আপনি যে এই যে একটা কোড নাম্বার দিব, এই কোডটা থেকে আপনারা এভাবে ফ্রিতে অটোমেটিক্যালি আপনার ইনকাম বাড়তে থাকবে। দেখুন আমার সাত হাজার আটচল্লিশ, সাত হাজার চুয়াল্লিশ, ছত্রিশ, বিশ, এই দেখুন বাহান্ন হয়ে গেল, তিপ্পান্ন হয়ে গেল। জাস্ট এভাবে আপনার বিটিসি অটোমেটিক্যালি বাড়তেই থাকবে সারাদিন। আপনি যদি সারাদিন অনলাইনে থাকেন আপনারা এখানে আর কোনো চোখ করা লাগবে না, আপনি এখন এদিকে নিজের মতো নিজে কোনো কাজ করুন। তা আমি আরেকটা বিষয় আমার ইউটিউব চ্যানেলটা আপনাদের দেখিয়ে আসি। তো আমার এই ইউটিউব চ্যানেলটা যদি আপনারা আসেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার জন্য আপনারা এই যে এই যে সাবস্ক্রাইব বাটনে ক্লিক দিবেন, দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন। এবং প্রতিটা ভিডিও দেখা শেষে আপনারা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন এই যে একটা ভিডিও নিয়ে আসলাম, আমি ভিডিওটা নিয়ে আসার পরে এই জায়গায় একটা লাইক দিবেন, এই জায়গায় একটা লাইক দিবেন এবং একটা নিচে একটা কমেন্ট করবেন।
আর ভিডিও ডিসক্রিপশন সম্পর্কে অনেকে ধারণা নেয়, দেখুন এই যে ভিডিওটি যখন প্লে করবেন অটোমেটিক্যালি এখানে ডিসক্রিপশনটা চলে আসে। এই ডিসক্রিপশন থেকে আপনি যাবতীয় আমি যে লিঙ্কগুলো বলি যে আমার ভিডিও ডিসক্রিপশনে থাকবে সেই লিঙ্কগুলো এখান থেকে পেয়ে যাবেন। তবে আশা করি আপনারা বুঝতে পারছেন। তো অবশ্যই আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। তা আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ফ্রিতে ইনকাম করতে থাকুন। আর কোনো প্রকার সমস্যা মনে হলে অবশ্যই আমার ভিডিওতে একটা কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি উত্তর দেবো, অথবা আমি আপনাদের একটা ফেসবুক পেজ দিব, সেখানে আপনারা জানাতে পারবেন।